এই মুখলেচ্চা, তুই আর বাতিজার কাছে আর নয় বদনাম করছ, তোর এত বড় সাহস, এত বড় গুচ্ছা।
ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ, সাবি তো বরাবর লাগছে দিয়া যায় না, কাড়ি উঠতে হইব জানি হোক। চাচা আপনি এটা কি করলেন? আপনি আর বিশ্বাস নাই, এ আই আপনার মাথা চুই কই আই কাম করি না চাচা।
কারণ দাদা তোর খবর হয় জানি। একটা চাবি মাইরা, একটা চাবি মাইরা দিলাম সাইরা, চলতে হবে গুড়গুড় কইরা, একটা চাবি মাইরা।
আব্বা, বুঝলাম না আপনি সব সময় গানটা গান। আচ্ছা, এটা রহস্যটা কি একটু বলুন তো আমাকে।
শোনো মা, এই গানটি আমার বহুত পুরনো স্মৃতি। যখন ছবি করছিলাম, এই তখন ছবিতে ইলিয়াস কাঞ্চনের সাথে আমার সাথে এই ডায়লগটা মেন ছিল হুমায়ুন ফরিদি। একটা চাবি মাইরা এমনই তালা, চাবি ছাড়া চলবার চাও। এই চাবি।
ও আচ্ছা আচ্ছা, এবার বুঝছি আসল কাহিনীটা।
হ্যাঁ ভাতিজা, দিয়ে আসো।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুমি এমনই ভাতিজা, চাবি ছাড়া চলবার চাও।
<laughs> চাচা কি যে বলেন আপনি।
কি চাকরি করো? তোমার এক নজরও দেখি না।
চাচা কি যে বলবো আপনাকে, যে এমন একটা চাকরি করতেছি, খুব ভোরে ভোরে চাকরিতে যাইতে হয়, রাত 11টায় বাসায় ফিরতে হয়। এই জন্য হয়তো আপনার সাথে দেখা হয় না। সপ্তাহে যেদিন একদিন ছুটি পাই সেদিন তো নিজের পার্সোনাল কাম করতে করতে শেষ।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ভাইয়া আসেন না, ঘরের দিকে আসেন, এক কাপ চা খাই যান।
না এখন বসবো না চাচা, আমার একটু বাজারে কাজ আছে, পরে এক সময় সময় করে আসবো না। ঠিক আছে, থাকে না।
ওমা ওমা ওমা, এটা কে রে? স্বাস্থ্য ভাই, আজকে সূর্যটা কোন দিকে উঠছে না? ঠিক আছে তো, তোরে তো আমি সেরাক ধরে খুঁজতেছি, পায়ে না, কই থাকস তুই?
আরে মোখলেস ভাই বললেন না আর, ওই যে চাকরি করি তো, সকালে ভোরে ভোরে যাই, সেই রাতে ফিরে আসি।
ও আচ্ছা আচ্ছা, স্বাস্থ্য ভাই, আসলে তোর ঘরে নিয়ে আমার খুব আফসোস হয়।
মোখলেস ভাই হঠাৎ আফসোস, বুঝলাম না।
আহ স্বাস্থ্য ভাই, তোরা কত ভালো মানুষ, আর তোর আব্বাইদের কথা কি কইতাম, এলাকাতে কত সুনামধন্য মানুষ আছিল, আর হে মরা মানুষ ইয়ার লই এলাকাতে কত রকমের কিচ্ছে কাহিনী ঘটে, এগুলার খবর রাখস নি স্বাস্থ্য ভাই?
মোখলেস ভাই আমি তো আসলে আপনার আগা মাথা কিছুই বুঝতেছি না, আপনি একটু আমার খোলসা করি বলেন।
হুন স্বাস্থ্য ভাই, এগুলা আমার কাজ ন, একজনের পিছে আরেকজনের সামিস মারন। তারপরেও তুই জন স্বাস্থ্য ভাই এতবার রিকোয়েস্ট কর রে, তোরে আমি হালকা উলকা ভাবে ইঙ্গিত দিয়ে দিয়ে, আবার তুই মনে করিস আর কোন এখান কাম ন, একজনের ইচ্ছে আরেকজনের লাই দেন। হুন, তোর রক্তের মানুষ তোর গো ক্ষতি করে, ইচ্ছা এলাকাতে কত হুনিয়ের তোর আব্বা বলে তোর চাচার গো জায়গা সম্পত্তি ব্যাগ বুক করে খাই গেলেছে। আর হুন, তোর দাদি জীবিত থাকা অবস্থায় বলে তোর আব্বার রেনিও চাইতো না, একখানা চোখ কান খেয়াল রাখি চলিস। আর বাও এগুলা আর কাম ন, একজনের ইচ্ছা আরেকজনের সামিস মারন।
মোখলেস ভাই, আমি তো কোনো কিছুই বুঝলাম না, আপনি একটু আরে খোলসা করি কন, কোনে এত বড় অপবাদ আর আপনার নামে দিল, আপনি কেন আর কুলি কন?
সব কথা বলতে হয় না, কিছু কথা বুঝে নিতে হয়, বুঝছ? একটা চাবি মাইরা দিতে সাইরা চলতে হবে জনম বইরা, মন আমার দেহ করি সন্ধান করি, মানে আছে কোন মিস্তরি।
একটা চাবি মাইরা।
চাচা, আপনারা তো খুব ভালো জানতাম, অনেক সম্মান করি আপনাকে। আপনি যে আমাদের পিছনে এরকম বদনামি করতেছেন, এটা কি আসলে ভালো করতেছেন?
কিরে ভাতিজা, তোর কথা তো আগা মাথা কিছুই খুঁজে পাইতেছি না, কি বুঝো রে, খুলি বল।
খুলি কি বলবো, আপনি যে আমার পরিবার সম্পর্কে, আমার মৃত বাবা সম্পর্কে যে কথাগুলো বদনামি ছড়াইতেছেন, এগুলা কি আদৌ ঠিক করতেছেন? আমার বাবা নাকি আপনার সকল সম্পত্তি ভোগ করে ফেলছে, আমার দাদিরে নাকি আমার বাবা কোনোদিনও খাওয়াই নাই, এগুলো আমি কি শুনতেছি চাচা?
কিরে ভাতিজা, তুই তোর চাচারে চিনিস না? আর তোরে এই চাবিটা কনে মারলো?
শোনেন চাচা, আমি মোখলেস ভাই থেকে সব কথা শুনছি আপনার বিষয়। আর একটা কথা বলি আপনারে, সম্মান রাখার চেষ্টা করবেন, নাহলে ভবিষ্যতে আর সম্মান পাইবেন না।
কিরে, হঠাৎ করে তাজুল চাচা আমারে এত আর্জেন্ট ডাকলো কেন বুঝলাম না। নিশ্চয় কোনো কামের ব্যাপারে হয়তো আমারে ডাক দিল না। আমার একটা সম্মান আছে না, একটু একটু বেশ তেশ নিয়ে যায় না। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আরে বুঝলাম না, চাচার আবার কি হলো? চাচা এত আর্জেন্ট ডাক দিলেন, না আসিও তো পাইলাম না, কি ব্যাপার চাচা?
এই মুখলেচ্চা, তুই আর ভাতিজার কাছে আর নয় বদনাম করছ, তোর এত বড় সাহস, এত বড় গুদ্দা।
ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ, চাবি তো বরাবর লাগছে দিয়া যায় না, কাড়ি উঠতে হইব জানি হোক। তো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। চাচা আমনে এলাকাতে একজন সুনামধন্য মানুষ, আমনের হিসনে বুঝি আয় চাবি মারমু, এ কাম তো আমি জীবনও করতে পারতাম না। চাচা আমনে আমনে জুতা দিয়ে আর পাইয়ে দেন, এই কথা কবির আগে আর পাইয়ে দেন। চাচা আমনে এটা কি করলেন, আমনে আর আর বিশ্বাস নাই, এ আয় আমনের মাথা চুই কইয়ের আয় কাম করি না চাচা।
দাদা, তোর খবর হয় জানি।
শোন মোখলেস, তোরে শেষবারের মতো সুযোগ দিয়ে আজকের পর থেকে এই ধরনের কাজ করলে তোরে এলাকা ছাড়া করবি। যা আমার সামনে থেকে।
ঠিক আছে চাচা, আমি যাইতেছি। আসসালামু আলাইকুম। কত বড় সাহস, কত বড় গুদ্দা। আমি একজন সমাজের নামি দামি হাসন, আরে অপমানি, আরে ছোট করন। I boyfriend রে, I boyfriend, I কারো কারো বয়ফ্রেন্ড না। মান ইজ্জতের কথা চিন্তা করি না, নাহলে মান সম্মান ব্যাগ গুটি গেলাইতাম। আই কি দেখছ তার? আজ তুন সামিস মাইতান্ন, আজ তুন সাবি মারমু। একটা সাবি মাইরা দিছে সাইরা ছুটি হবে জনম বইরা আমার দেহ করি। একটা সাবি মাইরা দিছে।
সমাজে এমন মানুষ অনেক আছে যারা কিনা সামনে কথা বলতে পারুক কিংবা না পারুক, পিছনে ঠিকই বদনাম করে থাকে। একটাবার চিন্তা করুন তো, দিন শেষে তাদের লাভটা কি? ভিডিওটি শিক্ষণীয় মনে হলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।